আমাকে ফোন দিল।
নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি গরুর দুধ আর ডিম আর সামান্য 2 চামচ সুজি দিয়ে একটা পুডিং তৈরি করে আপনাদের দেখাবো। তো চলুন আমি বেটারটা তৈরি করে নিই। প্রথমে আমি ডিম ভেঙে নেব, সামান্য 1 চিমটি লবণ দিচ্ছি, হাফ বাটি চিনি। হ্যান্ড উইস্কার দিয়ে খুব ভালো করে আমি চিনি আর ডিম ফেটিয়ে নেব। যতক্ষণ চিনিটা গলে না যাবে ততক্ষণ এই ফেটাতে থাকবো। কমলা লেবু ছাড়িয়ে কমলা লেবু থেকে রস বের করে নেব আমি এই পুডিংয়ে দেওয়ার জন্য, তাহলে ডিমের বাজে গন্ধটা আর বের হবে না। এখন এর ভিতরে দিয়ে দেব আমি হাফ চামচ ঘি আর এই যে কমলা লেবুর রস, সামান্য একটু এলাচ পাউডার দিয়ে দিচ্ছি। কড়াইয়ে আমি গরুর দুধ আগে থেকে একটু গরম করে নিয়েছি। এখন এর ভিতরে আমি এই সুজি দেবো আর নাড়তে থাকবো। বন্ধুরা, আমি একটু ক্যারামেল বানায় নেব পুডিংয়ে দেওয়ার জন্য। চিনিটা দেখেন গলতে শুরু করেছে, চিনি গলে ক্যারামেল হয়ে যাবে। চিনিটা আমার সম্পূর্ণ গলে গেছে। আমি এখন আর একটু কালার করে নেব, খুব বেশি লাল করব না, তাহলে পুড়ে যাবে, খেতে আর ভালো লাগবে না। পুডিংটা আমার সম্পূর্ণ কমপ্লিট। আমি এখন এই পাত্রে ঢেলে নেব। এই পাত্রটা একটু গরম থাকতে হবে, তাহলে পুডিংটা চারিদিকে খুব ভালো করে সেট হয়ে যাবে। দুধ খুব ভালোভাবে গরম হয়ে গেছে, আর আমি এখন এই যে সুজি অল্প অল্প দেব আর এভাবে নাড়তে থাকবো। দুধ আর সুজি আমি এই যে খুব ভালো করে নেড়ে নেড়ে একটু এরম পলক আসার মতো করে নিয়েছি। সুজিটা ও নরম হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি আর এটাকে ঠান্ডা করে নিতে হবে। এভাবে নাড়তে থাকবো, তা না হলে দলা পেকে যাবে। সুজি আমার খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, সামান্য একটু গরম আছে। এই অবস্থাতে আমি এই যে ডিম আর চিনি রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি।
এবার আরও একটু ফেটিয়ে নেব খুব ভালোভাবে, সব কিছু একসঙ্গে মিশে যাবে। সময় নিয়ে আমি এই যে মিশিয়ে নিয়েছি। আমি এখন এই যে ক্যারামেলের এই বাটিটার উপরে ঢেলে নেব। ক্যারামেলটা নিচে জমে শক্ত হয়ে গেছে। এবার আমি ভাপে বসাবো। কড়াইয়ের জল দেখেন ফুটছে। এই অবস্থায় আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে এবার এই পুডিংয়ের বাটিটা দিয়ে দেব। বাটিটা প্রথমে একটা ছোট প্লেট দিয়ে ঢেকে নিলাম। কড়াইটা সম্পূর্ণ ঢেকে দেব যাতে ভাপটা বাইরে না বের হয়। 20-25 মিনিট হালকা আছে এভাবে জাল দেব। দেখি খুলে কেমন হলো। এই যে একটা টুথপিক নিয়েছি, এটা দিয়ে আমি দেখব কেমন হয়েছে। দেখুন টুথপিকের গায়ে কিন্তু লেগে নেই। তাহলে আমার পুডিংটা কমপ্লিট। আমি এখন নামিয়ে নেব। পুডিংয়ের এই চার সাইডটা আমি এই ছুরির সাহায্যে এভাবে একটু ঘুরিয়ে নিলাম, তাহলে ছাড়বে খুব তাড়াতাড়ি। দেখেন পুডিংটা আমার কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। আমি এখন কেটে দেখব। বন্ধুরা, পুডিংটা এবার কেটে দেখব। দেখেন কত সুন্দর সফট এই পুডিংটা। তো বন্ধুরা দেখেন এই পুডিংটা কত সুন্দর হয়েছে, নরম তুলতুলে একেবারে পারফেক্ট। খুবই সুন্দর হয়েছে, গালে দিলে একেবারে মিলিয়ে যাচ্ছে। তো আপনাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা ক্লিক করে সকলে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।